রাজধানী লন্ডনে আজকে ছুরিকাঘাতের ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং একই ঘটনায় আরও দুইজন মারাত্মকভাবে আহত হয়েছেন। যার মৃত্যু হয়েছে তার বয়স হচ্ছে বিশ বছর। এই ঘটনাটি ঘটে দক্ষিণ লন্ডনের ক্লাফহাম এবং বাটারসির যে বর্ডার, সেই ওয়ান্ডসওয়ার্থ রোডে, এবং ভোর চারটার দিকে এই ঘটনাটি ঘটে। এবং এটি এই মূলত যে তিনজন আহত হয়েছেন বা যে একজন নিহত এবং বাকি দুইজন যে আহত হয়েছেন, এই তিনজনের মধ্যকার একটি নাইফ ফাইট ছিল বলে প্রত্যক্ষদর্শী কেউ একজন বলছিলেন। একজন নারী বলছিলেন যে তিনি ভোর চারটার দিকে হঠাৎ করেই নিচে ঝগড়ার আওয়াজ শুনতে পান। তারপর তিনি ব্যালকনি দিয়ে উকি দিয়ে দেখেন যে বেশ অন্তত তিনজন তারা ছুরি নিয়ে একজন আরেকজনের উপরে অ্যাটাক করছে। এই ঘটনাটি যখন ঘটে তখন আরও অনেক মানুষ তারা ব্যালকনিতে বের হন, কিন্তু যারা এই ফাইটে যুক্ত ছিলেন তারা তাদেরকে থ্রেট করছিলেন যে বাসায় ঢুকে যাওয়ার জন্য, এবং অনেকেই ভয়ে ঢুকে যান। তার কিছু সময় পরেই এখান থেকে এখান থেকেই কোনো একজন রেসিডেন্ট পুলিশ এবং প্যারামেডিক্স কল করলে পুলিশ এবং প্যারামেডিক্স ঘটনাস্থলে এসে আহত অবস্থায় দুজন এবং একজনকে ঘটনাস্থলেই মৃত হিসেবে উদ্ধার করে। এই এদিকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে চারটা আঠাশ মিনিটের দিকে তারা পুলিশে এই ঘটনাস্থল থেকে তারা একটি কল পায়। সেই কলের পর তারা ঘটনাস্থলে গিয়ে সেখানে বিশ বছর বয়সী একজনকে উদ্ধার করা হয় মৃত হিসাবে এবং বাকি দুজনকে আহত হিসেবে উদ্ধার করা হয়। বাকি দুজনের বয়স এখন পর্যন্ত বলা হয়নি। যিনি মারা গিয়েছেন তার নামও এখন পর্যন্ত পুলিশ ডিক্লেয়ার করেনি। রাজধানী লন্ডন আপনারা জানেন যে নাইফ ক্রাইম একটি বড় ধরনের সমস্যা। গত পনেরো দিন যদি আমরা বিচার করি, ব্রিটিশ ব্রিটিশ গণমাধ্যমগুলোতে যে সংবাদ এসেছে অন্তত দশটিরও বেশি বড় ধরনের নাইফ ক্রাইমের ঘটনা ঘটেছে। এর মধ্য দিয়ে বেশ কয়েকজন মারা যাওয়ার খবরও কিন্তু আমরা ব্রিটিশ গণমাধ্যমগুলোতে দেখেছি। এই সাউথ লন্ডনের যে ঘটনাটি ঘটেছে ক্লাফাম এলাকায়, এই ঘটনার ব্যাপারে এখন পর্যন্ত যে ব্যক্তি মারা গিয়েছেন তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি, তার ছবিও এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি এবং সারাদিনই আজকে সেই এলাকাটি ঘিরে রেখেছে ব্রিটিশ গণমাধ্যমগুলো। একটু পরপরই লাইভ সংবাদ আপডেট দিচ্ছিল যে ঘটনাস্থলের বিভিন্ন ছবিও আমরা দেখতে পাচ্ছি। সেখানে প্যারা যে ফরেন্সিক টিম পুরো এলাকা ঘিরে রেখে সেখানে কাজ করছে এবং সেখানে ফরেন্সিক টিমের পাশাপাশি পুলিশের ডগ স্কোয়াড সহ বিশেষায়িত যে টিমগুলো তারা ঘটনাস্থলে ছিল। A S M Masum, Runner T V, London.